এই মাছটা এখন নড়ছে, এই যে ভিতরে,
এখনো জীবিত? কই কই?
এই যে নড়ছে, এই যে এই যে এই জায়গাটা, এই জায়গাটা।
তাই তো, তাই তো। কি করো?
এই যে মাছ করতেছি, দোকানতে মাছ কেমন নিয়ে আনলাম।
আচ্ছা ঠিক আছে, বলছি প্রতিদিন তো রান্না নিয়ে তোমার সাথে আমার গ্যাঞ্জাম হয়, তাই না?
হুম, হ্যাঁ হয়তো
তো আজকে এত তাড়াতাড়ি রান্না করে ফেললে যে?
আজকে সকাল করে রান্না করলাম।
আজকে আজকে আমার খিদে নেই, আর আজকে সকাল সকাল রান্না করেছে, হ্যাঁ?
কেন আজকে খিদে নেই? প্রতিদিন তুমি এই যে খিদে লেগে যায় দোকানতে এসে বলো ভাত দাও ভাত দাও।
আজকে অনেক কিছু খালাম না, মিষ্টি খালাম, এই সেই অনেক কিছু খালাম তো। আর আজকে তুমি সকাল সকাল রান্না করেছো, হ্যাঁ? যখন আমার খিদে থাকে তখন রান্না করার কথা মনে থাকে না।
তখনও চেষ্টা করি তাড়াতাড়ি রান্না করা। আসলে বাড়ির সমস্ত কাজ শেষ করে সকালবেলা তাড়াতাড়ি রান্না করতে যাওয়া হয় না তাড়াতাড়ি, বুঝেছো?
তাই?
আর আজকে কিভাবে কিভাবে হয়ে গিয়েছে তাড়াতাড়ি রান্না, বুঝেছো?
ও, কিভাবে কিভাবে হয়ে গিয়েছে তুমি জানো না?
না।
তাই নাকি?
হ্যাঁ,
তাহলে কি ভূতে করেছে রান্না? কিভাবে কিভাবে হয়ে গিয়ে
ভূতে আর করিনি, তোমার বউই করেছে।
কিভাবে কিভাবে হয়ে গিয়েছে, হাসিও লাগে কথা শুনলে।
হুম,
তারপর কি মাছ কাটছো?
তেলাপিয়া মাছ, তোমার পছন্দের মাছ। তুমি তো এই তেলাপিয়া মাছ ছাড়া কিছু খাও না?
তাই?
খাও?
তেলাপিয়া মাছ ছাড়া তো ভালো লাগে না, খাবো কি করে?
পাঙ্গাস মাছও তো ভালো লাগে।
পাঙাশ মাছের গন্ধ লাগে, গন্ধ।
হুম, পাঙ্গাস মাছের শুধু মাথা আর লেজটা গন্ধ করে, আর সব খাওয়া যায়।
আমার তো ভালোই লাগে না, যে কয়দিন পাঙাশ মাছ নিয়ে আসিছি একদিনও খেতে পারিনি।
তা সমস্যা নেই, তেলাপিয়া আমারও ভালো লাগে। দুইজনের পছন্দই সেম।
তারপরে তাহলে মাছ টাছ কোটো।
হুম,
আর আজকে সকাল সকাল রান্না করে ফেলেছো, খাইতে তো এখনো পারলাম না, খিদা তো নাই পেটে। কি রান্না করেছো?
লাউ, লাউ রান্না করছে।
লাউ? শুধু লাউ?
লাউ, শুধু লাউ।
লাউ কোন জায়গায় পেয়েছো?
হুম,
লাউ কোন জায়গায় পেয়েছো?
লাউ এই যে আমাদের বাড়ির পাশে একজন গাছ লাগাইছিল, গোল লাউ, লম্বা লাউ না, গোল লাউ। মনে হচ্ছিল যে মিষ্টি কুমড়ার মতো, মিষ্টি কুমড়ার মতো গোল আছে না, ওরকম গোল লাউ। আমি প্রথমে দেখলাম গোল লাউ হয়, হয়।
লাউ তো গোল হয়, গোল লাউ আছে, লম্বা লাউ আছে।
আমি প্রথম দেখেছি।
লাউ দুই রকম আছে না?
তো গোলটাই আজকে রান্না করলাম।
তাই প্রচুর গরম লাগছে, এই গরমে রান্না করে করে আবার এই মাছ টাছ করতে ভালো লাগছে, তারপর আবার রোদই বসেছো।
হুম। অন্যদিন রান্না করে আজান দেওয়ার পরও রান্না শেষ হয় না, আর আজকে রান্না বান্না করে এখনো আজান দিইনি, কিন্তু মাছও কুটা শেষ।
সেটাই তো ভাবছি, অনেক ফাস্ট হয়ে গেছো।
হুম। আজকে ফার্স্টই হয়ে গেল।
তাহলে আমার বউ অনেক ফাস্ট নাকি?
হ্যাঁ হ্যাঁ, আমি অনেক ফার্স্ট।
আজকে থেকে বলতে হবে আমার বউ অনেক ফাস্ট।
হুম।
গতকালকে বললাম যে স্লো, আর আজকে বলা লাগছে ফাস্ট।
হুম।
তো আজান হয়ে গিয়েছে, আজান হচ্ছে, হয়ে গিয়েছে না, আজান হচ্ছে।
হ্যাঁ, আজান দিচ্ছে।
তাহলে আর আমি গোসল টোসল করে নিই, খাওয়া দাওয়ার ব্যবস্থা করো।
গোসল করে নাও, খেয়ে নাও। হুম।
মাছ তো মনে হয় এখন খাওয়া যাবে না।
না, এখন ফ্রিজে থুয়ে দেবো।
তাহলে
এই মাছটা এখন নড়ছে, এই যে ভিতরে,
এখনো জীবিত? কই কই?
এই যে নড়ছে, এই যে এই যে এই জায়গাটা, এই জায়গাটা
তাই তো, তাই তো।
কাটার পরও নড়ছে। হুম।
তাহলে ঠিক আছে, তুমি মাছ টাছ ধুয়ে নাও, নিয়ে খাওয়া দাওয়ার ব্যবস্থা করো, আমি গোসল করে নিই। লাবিব কই?
লাইভে খেলা খেলা শেষ হয়, ওর খেলা খেলছে এখনো,
খেলা খেলে আসুক তাহলে, নিয়ে গোসল করে নি।
খুঁজে নিয়ে আসি ওর। হুম।
ঠিক আছে, তো ধুয়ে নাও যাও।
আচ্ছা।